কাজ কনফার্ম করে দিলে থ্রি পার্সেন্ট এটা হইলো না। আপনি শোনেন, আমি আপনার একটা কথা বলি যে কক্সে এখন এই এখন কনকারেন্ট কিছু কাজ চলতেছে ডিপিএইচ এর, যেগুলো আপনার মানে সিক্স পার্সেন্ট আমি করছি, ঠিক আছে?
হুম।
আপনি খোঁজ নেন, গতকালকেই এই চারটার আলাদা আলাদা ইয়া তো এক জায়গায় না, চারটার নাম্বার টাম্বার আমি সচিবকে দিয়ে রাখছিলাম যে এই চারটা হয়ে যেতে হবে, ঠিক আছে?
হুম, হুম, হুম।
তো এটা হয়েছে, এটা কালকে আমাদেরকে সাইন করাবো। ওকে, উনি যেটা পাঠাই দিয়ে ওনাকে আমি ফোন দিচ্ছি যে এই চারটা জিনিস আপনার রুমে আছে, আপনি সাইন করেন। করে হচ্ছে আচ্ছা আপনার সাথে দেখা হলে আমি দেখাবো না, মানে টেক্সটও পাঠানো আছে। এনিওয়ে, তো যেটা হচ্ছে যে আর এটা হচ্ছে যে ওই যখন উনি সাইন করে এই ধরনের কোনো কিছু, তখন চিফ ইঞ্জিনিয়ারকে এমনি ডাকে, ঠিক আছে? এনএসসি তে ফাইল নিয়ে তো অনেকগুলো ফাইল অন্য ফাইল সাইন করেছি আমি। তো যেটা হচ্ছে যে হ্যাঁ কালকে সাইন করাবো। আর এটা এখন আমাকে বলেন যে এটা ইয়েটা কি হবে বলেন, কালকে ওরা কি করবে আর এরপরে কি করবে? না না না, নোয়া না, নোয়া ভাই, নোয়া পর্যন্ত যাওয়া যাবে না। What I'm doing সেটা হচ্ছে যে অ্যাডভাইজার মধ্যে সাইন করবেন, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে, সিসিজিপি পাস হবে, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে। কথা বলবো না ভাই এগুলোতে প্লিজ। না না, এইসব কথাবার্তা ওরা না বোগাস কথাবার্তা বলে, বুঝছেন? যার যে নোয়া পর্যন্ত গেছে এরপরে আবার নোয়ার পরে ওরা আবার কেন ক্যান্সেল করবে? ওদাই ওর যদি কুরকুরানি থাকে বা ওর যদি কোনো অন্য প্রবলেম থাকে, এটা আগেই সর্ট আউট হয়, নোয়ার পরে ইয়ে হয় না, ঠিক আছে? না, এটা আপনি ওদেরকে বলেন যে এই ফরম্যাটেই আমরা এখন সবগুলো যত হচ্ছে সব এই ফরম্যাটে।
হুম।
Not talk to any ঠিকাদার, এনি থার্ড পার্সন, আর কারোর সাথে বসা তো দূরের কথা, দেখা করা তো আরো দূরের কথা, ফোনে কিন্তু আমি কথা বলতেছি না কারোর সঙ্গে।
হুম।
আমি আপনার সঙ্গে বলতেছি because আপনার সঙ্গে একটা ট্রাস্টের একটা ইস্যু গ্রো করছে, সেই কারণে বলতেছি।
হুম।
আমি যদি কালকে সাইন করাই তাহলে তো পেমেন্ট কি কালকে করতে পারবে নাকি কি করবে? না, পিডি চিফ ইঞ্জিনিয়ার ভাই ওরা মেনটেন করুক, আমি লাগলে যদি বলেন হ্যাঁ তাহলে ওখানে ওইটা ডিল কি হবে? আর পিডি আর হচ্ছে চিফ ইঞ্জিনিয়ার ইয়েটা তো পিডি চিফ ইঞ্জিনিয়ার দুজনকে মেনটেন করবে ওরা, আমি নট. শফিকুলের সম্ভবত ফাইভ সির একটা অফার আছে। না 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 না, হানিফ সাহেব না, শফিকুল সাহেবের জন্য যে অফারটা আসছে তো ভুয়া তো হওয়ার কথা না। সাহেবের খুব একটা প্রবলেম না হয় তাহলে আমরা সাহেবকে চেঞ্জ করবো না। আচ্ছা, ওনাদের কি আছে ওইটা বলেন, মানে মানে কয়টা প্রজেক্ট কি আছে, তো সবগুলা কি ওরা করবে নাকি? না, তো সেটা ওরা বলুক, তারপরে না আমি এটা আলাপ করবো। কিন্তু যেটা শুনেন, কাজ কনফার্ম করে দিলে থ্রি পার্সেন্ট এটা হইলো না। আপনি শুনেন, আমি আপনার একটা কথা বলি যে কক্সে এখন এই এখন কনকারেন্ট কিছু কাজ চলতেছে ডিপিএইচ এর, যেগুলো আপনার মানে সিক্স পার্সেন্ট আমি করছি, ঠিক আছে?
হুম।
আপনি খোঁজ নেন যে এটা ওরকম করছে কিনা। হচ্ছে হ্যাঁ, ওয়ান হচ্ছে যে মিডল ম্যান সে নিচ্ছে, আর ফাইভ হচ্ছে মিনিস্ট্রির জন্য।
হুম।
তো এগুলো তো ধরেন অ্যাবভ তো ধরা থাকে ভাই, বোঝেন নাই? যখন যে কাজগুলো আপনার টিপিপি হয় সবগুলোরই অ্যাবভ ধরেই টিপিপি গুলো হয়, কোনটা সমান সমান ধরে টিপিপি হয় না।
আমি আমার মোবাইলে আমি আপনাকে টেক্সট দেখাবো, আমি সচিবকে কখন পাঠাইছি, কখন ফোন দিয়েছি, কখন বলছি, এবং সচিব আবার আমাকে উত্তর কি দিয়েছে।
হুম। আচ্ছা।
এগুলো তো যদি বলে যে চিফ ইঞ্জিনিয়ার করে দিচ্ছে, অ্যাবসলিউটলি রং।
হুম।
আমি আপনার ছোট্ট একটা স্ক্রিনশট পাঠাই, ওটা আপনি পড়েন, তাহলে বুঝবেন।
ঠিক আছে।
হ্যাঁ, কল দিছিলাম কই আপনি আপনার কল ঢোকে না কেন? হ্যাঁ, আচ্ছা, হচ্ছে আপনার কি অবস্থা দিকে বলেন। এসবি হবে আজকে রাতে হয় দিব। এখন আপনি এখান থেকে পরশু দিন তো আমি নয় করাবো।
আচ্ছা।
না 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 না, তাহলে আমি এটা ফাইলে রাখি, ঈদের পরে করাবো। আমি ফাইলে ইয়ে আটকে রাখবো, এখন নো আটকে রাখবো। তো এটা হওয়ার জন্য, এটা হওয়ার সঙ্গে সঙ্গে উনি তো দেখতেছে যে জিনিসটা প্রসেস হচ্ছে, এই জিনিসটা তো আমার ওখানে করে দিয়ে গেছে, তাই না? তো এটা করতে হবে না। আপনার কমিটমেন্ট ঠিক না থাকলে তো দেখছেন আপনি, এই যে যদি আপনার জন্য আমি এখানে, আমি আজকে কি ধরনের অ্যাক্টিভিটিস করছি আপনার কোনো ধারণা আছে? আমি শোনেন, আপনার শাখার যে লোক তারা ডাইকা আমি আর কতক্ষণ চিফ ইঞ্জিনিয়ারের রুমে ডাইকা প্যান্ট খুলে দিয়েছে পুরা। তাহলে এরপর আমি আর এখন যদি আপনি আমার এগুলো শোনান বা ওরা এগুলো শোনায়, তাহলে এগুলো হইলো কিছু? হ্যাঁ, তাই ওদেরকে আসতে বলেন, আমার কাছে আসতে বলেন। ওরা আমার ঠ্যাঙ্গে ধরছে মানে ইয়ে করার জন্য, ওইটা আমি দেখাই, মানে টেক্সটটা দেখাই। না, আপনি আপনার কথা ঠিক রাখতে হবে এক। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যেটা বলেন সেই সেটাকে আমি কিন্তু কনভে করি। কথা দুই রকম হলে কিন্তু এখানে আমার জন্য সমস্যা হয়, তো বুঝছেন? আমি আজকে আমি আজকে কিন্তু ইজিপি করাবো, করালে কিন্তু আমি নোয়াটা আমি করে রাখবো, ঝুলে রাখবো। কনফার্মেশন দিবেন, এরপরে নোয়া। বললাম এখানে কিন্তু আর কোনো ওই ভাই দুইটা ওয়ান পয়েন্ট ফাইভ, দুইটা ওয়ান, এগুলো কিন্তু হবে না ভাই। One point five means one point five, that's it. Habib সাহেব যে পনেরো লাখ টাকা লেনদেন করছে, কার মাধ্যমে করছে, এটা কিভাবে করছে, কখন করছে? না না, আমি অলরেডি চার্জ করছি, আমাকে কোনো সুযোগ নাই। হ্যাঁ, সেটা কে? না, ওরা ওরা ওদের এখানে ভয় পাওয়ার কিছু নাই। কি আটকাবে তার? কোনো বিপদ টিপদ নাই। তা সেটা আমি বলে দিচ্ছি। ওভারঅল সবকিছু আপনি জাস্ট আমার আমার সঙ্গে কাজ করবেন। আমি তাকে বলতেছি, আমি ওটা আমি বলে দিব। ডিলটা কি এখন কি হচ্ছে সেটা বলেন আমাকে।
হুম।
হুম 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 ওটা করলে হবে না তো। ওইটা বলার পরে আমি এটা ভাই এবারে যেটা আপনি বলছেন আমাকে, যেটা আমি ওই ওইটাই আমি উপদেষ্টা মহোদয়কে বলছি। এখন এগুলা বললে তো হবে না। না, কষ্ট হোক গা, থাকুক না, যা খুশি তা করবে, তো তাদেরকে ওইটা আমরা মানে বলেই নিছি। এখন আবার কথা চেঞ্জ করতেছে কেন? এইটা হইলে আমি এগুলা আমি কোনোভাবেই কিন্তু এটা আমি আগাবো না। না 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 না, আপনি আমাকে আগে বললেন না কেন তাইলে? ওরা এটা এভারেজে করবে ব্যবসা, ব্যবসাকে প্রত্যেকটা আলাদা আলাদা মানে ধরে করবে নাকি? না না, আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি, আপনি আমার কথাটাকে শোনেন, আপনি তারপরে কথা বলেন।
হুম, বলেন।
আপনি মাঝখানে কথা বললে আমি কথা বলবো না, ঠিক আছে? নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকে এটা বলছেন, আমি এইটাই মেসেজটা কনভে করছি। হ্যাঁ, এই মেসেজটা কনভে করাতে যেটা হয়েছে, এখন যদি আপনি এখান থেকে অন্য কিছু বলেন, এটা এখন কোনো সুযোগ নেই, ঠিক আছে?
হুম। বলেন।
এক। দ্বিতীয়ত হচ্ছে এখন যেটা হয়েছে তাদের সাথে কন্ট্রাক্ট পয়েন্ট ফাইভ, এটাই আপনাকে আলটিমেটলি ই করতে হবে। এখন কেমনে করবেন? কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই, ওইগুলো নিয়ে পরে কথা বলতেছি। আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলেন আগে।